ইতালিতে আপনারা যারা 2025 সালে ভিসার জন্য আবেদন করবেন তারা কতদিন পর, কত মাস পর ইতালিতে আসতে পারবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রেদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে এমন অনেক মানুষ রয়েছেন যারা এই কমেন্টটি করেছেন যে আমরা যদি 25 সালে আবেদন করি কতদিন পর আমরা আসতে পারবো, 1 মাস পর নাকি 3 মাস পর? তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আপনারা সৌদি আরব বা দুবাই, কাতার থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনারা অধিকাংশ মানুষ ইতালিতে ভিসার জন্য হয়তো আবেদন করবেন 2025 সালে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরবো। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি Online World History চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ইতালি সম্পর্কে বা ইউরোপ সম্পর্কে কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনার কমেন্টটি অবশ্যই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। হয়তো কাজের কারণে কিছু ক্ষেত্রে রিপ্লাই করতে অনেক বেশি লেট হয়। আপনি যদি এই ভিডিওটিতে একটি লাইক করে রাখেন আর তাহলে আপনি কমেন্ট করলে আপনার কমেন্টটা আমরা টপ লিস্টে দেখতে পাবো। আর যারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের সবার প্রতি আসলে অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনি যদি ইতালিতে ভিসার জন্য আবেদন করবেন ভাবতেছেন 2025 সালে, এমন না বিষয়টা যে আপনি আজকে আবেদন করলেন 3 মাস পর আপনাকে ইতালিতে নিয়ে আসা হবে, এমন না যে আজকে আবেদন করলেন 4 মাস পর আপনি চলে আসতে পারবেন। বিষয়টা অন্যরকম। অনেক মানুষ রয়েছেন যারা বিভিন্ন দেশ থেকে ইতালিতে ভিসার জন্য আবেদন করেন। আবেদন করার পর কি করেন, আপনার যখন ইতালিতে আবেদন করেন কারো মাধ্যমে, তারপর মনে করেন ইতালিতে চলে আসতে পারবেন। পরবর্তীতে আপনারা কি করেন, বিদেশ থেকে চলে যান দেশে। এরপর 1 বছর 2 বছর কোনো খোঁজ খবর নাই, আপনার ইতালিতে আর আসা হলো না, আপনার সৌদি আরবের চাকরিটা গেল বা আপনি যে দেশ থেকে আসছেন তাও গেল। এমন এমন আমি মানুষদেরকে দেখেছি। আবার এমনও মানুষদেরকে আমি দেখেছি 2024 সালের ক্ষেত্রে যে বিষয়টি দেখলাম, এক ভাই সৌদি আরব থেকে চলে গেছে, তার নুলস্তা উঠলো। পরবর্তীতে কি হলো বিষয়টা, ভিএফএস গ্লোবালে তার নুলস্তা জমা দিল, এরপরও সে কিন্তু আসতে পারেনি। তার নুলস্তার ক্ষেত্রে একটা সমস্যা ছিল, মালিকের যে আপনার ডকুমেন্টে একটু সমস্যা ছিল, যার ক্ষেত্রে উনি আসতে পারেনি। এমন অনেক মানুষ প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন। আপনি যদি বিভিন্ন দেশ থেকে ইতালিতে ভিসার জন্য আবেদন করে থাকেন আপনার আত্মীয় স্বজন বা কাজিনের মাধ্যমে, সেক্ষেত্রে আত্মীয় স্বজন কাজিনের ক্ষেত্রে কেন বললাম, তাহলে মনে করবেন আপনার হয়তো যে নুলস্থাটা তা অরিজিনাল মানে আসল, সেক্ষেত্রে আপনি দেশে যেতে পারেন। নুলস্থা উঠার আগে আপনি আবেদন করছেন, আপনার দেশে যাওয়ার দরকার নেই আমি মনে করি, কারণ পরবর্তীতে যদি আপনার ভিসা না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এদিকেও গেল এদিকে গেল। আশা করি বুঝতে পেরেছেন। তো ইতালিতে আপনি যদি 2025 সালে ধরেন, অনেকে মনে করে 24 সালে ফর্ম ফিল আপের জন্য ফর্ম ফিল আপের জন্য যে আবেদন করছে, যার মাধ্যমে করছেন, আপনারা মনে করেন আবেদন হয়ে গেছে, এখন আপনারা অপেক্ষা আছেন 2 মাস পর 2.5 মাস পর ইতালিতে চলে আসবেন, এরকম অনেক মানুষ ভাবতেছে। কিন্তু বিষয়টা এমন না। 2025 সালে যখন আপনি ফেব্রুয়ারি মাসে ক্লিক ডেট হবে তখন থেকে আপনি কিন্তু আশা রাখতে পারেন কতদিন লাগবে, তখন থেকে আমি আপনাকে 100% আপনি নিশ্চিত থাকতে পারেন। এমন খুবই মানুষের সংখ্যা কম যারা আপনার 25 সালের ভিতরে আসতে পারবে ইতালিতে, খুবই কম। মানে আপনার 300-র মধ্যে একজন মানুষ রয়েছেন যারা আপনার 25 সালে আবেদন করছে, 25 সালের ভিতরে ইতালিতে আসতে পারবে সম্পূর্ণ প্রসেসগুলো কমপ্লিট করে। আপনারা জানেন বাংলাদেশের ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখি, মানে বাংলাদেশি কাজগুলা বেশিরভাগ সমস্যার বর্তমানে সৃষ্টি হচ্ছে। ভিএফএস গ্লোবাল আপনার অধিকাংশ মানুষ এই বিষয়টি কোনো না কোনোভাবে জেনে থাকবেন। তো এক্ষেত্রে আমি মনে করি আপনি যদি 25 সালে ভিসার জন্য আবেদন করেন, আপনি 100% শিওর থাকেন আপনি 26 সালের ভিতর ছাড়া আসতে পারবেন না যদি আপনার নুলস্তা উঠে। সেক্ষেত্রে এমন মানুষের সংখ্যা খুবই কম যারা 2025 সালে আবেদন করছে, ফেব্রুয়ারিতে 3 মাস পর নুলস্তা পেয়েছে, খুবই কম মানুষ পাবে। আস্তে আস্তে, এটা এমন না যে আজকে আবেদন করছেন 3 দিন পর বা একসাথে সবার নুলস্তা দিয়ে দেওয়া হবে, এমন বিষয়টা হয় না, আস্তে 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 এইভাবে। তো সেক্ষেত্রে আপনি মানে এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে আপনি 26 সাল ছাড়া যদি আপনার ভিসার নুলস্তা উঠে 26 সাল আপনার সময় লাগবে, এটা আপনি 100% নিশ্চিত থাকতে পারেন। মানে আপনারা এরপরও যদি হয়তো আপনারা আমার কথা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, দেখেন আমি যে বাস্তবতাটা বাস্তব বিষয়গুলো মূলত তুলে ধরার ট্রাই করি। যেন আমি আজকের মেন ভিডিওটি করার কারণ হলো প্রবাস থেকে যারা যদি একজন মানুষ ভিডিওটা দেখে থাকেন, যদি কেউ ইতালিতে আবেদন করে থাকেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো আমি মূলত শেয়ার করলাম। বাংলাদেশে অনেক মানুষ ভাবে যে আমি যার মাধ্যমে আবেদন জমা দিয়েছি মানে ওই দিন থেকে শুরু, 2 মাস 3 মাস পর ভিসা দিয়ে দেওয়া হবে তাকে, এমন ভাবে। কিন্তু বিষয়টা ব্যতিক্রম ইতালির ক্ষেত্রে। আসলে ইউরোপের বিষয় যদি আপনি পেতে হয় সেক্ষেত্রে আপনার অনেক বেশি অপেক্ষা করতে হবে, এরকম বিষয়টা হয়ে থাকে। কিছু কিছু দেশ রয়েছে যেসব দেশে আপনার খুব তাড়াতাড়ি আপনি ভিসা পেয়ে যাবেন ইউরোপের। এমন একটা ভিডিও আমরা পরবর্তীতে নিয়ে আসবো আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আর যারা এই চ্যানেলের নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।